দিনাজপুরে সাতশো বছর পুরনো চেহেলগাজী মাজার ও মসজিদটি প্রায় ধ্বংস হয়ে গেছে। শহর থেকে মাত্র তিন কিলোমিটার উত্তরে দিনাজপুর সৈয়দপুর মহাসড়কে এই মসজিদটি অবস্থিত। বাংলা তেরোশো পঁচাশি সালের দিকে সুলতান শামসুদ্দিন ইলিয়াস ও তৎকালীন রাজা গোপালের সঙ্গে যুদ্ধ হয় এবং এই যুদ্ধে চল্লিশ জন ধর্মযোদ্ধা নিহত হয়। এই চল্লিশ জন ধর্মযোদ্ধাকে একত্রিত এখানে সমাহিত করা হয়। এজন্য এই স্থানটিকে চেহেলগাজী বলা হয়। চেহেল ফরাসি শব্দ, যার অর্থ চল্লিশ। এই মাজারে চল্লিশ জন ধর্মযোদ্ধাকে সমাহিত করা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই আসে এই মাজারে জিয়ারত ও দোয়া করতে। এই সেই স্থান যেখানে চল্লিশ জন ধর্মযোদ্ধাকে একত্রে সমাহিত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটি যেখানে এই মাজারটি রয়েছে। ঠিক তার সামনেই রয়েছে সেই সাতশো বছর পুরনো মসজিদটি। মসজিদটি প্রায় ধ্বংস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেওয়ালগুলো একবারে ধসে গেছে। সময় সুযোগ করে ঘুরে আসতে পারেন প্রাচীন এই মসজিদটি। অবশ্যই আপনাদের ভালো লাগবে এই মসজিদটি ও মাজারটি দেখতে। মাজারের অধিকাংশ দেওয়ালই ধসে গেছে। কালের সাক্ষী হিসেবে এই ধ্বংসাবশেষটি এখন সংরক্ষণ করা হয়েছে।